কাজ তো থাকবেই, কাজ করতে হবে, করে যেতে হবে। তার মাঝে আজকে কাজের পাশাপাশি নিজের পছন্দের কিছু খাবার তৈরি করে খেয়ে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন রোজ ডেইলি ব্লগের সঙ্গে সবাইকে স্বাগতম। এই যে দুপুরের জন্য রান্নাবান্না করব সেগুলো কেটে নিয়েছি। কিছুদিন আগে আপনাদের ভাইয়া 6 রকমের মাছ নিয়ে এসেছিল, তো পুঁটি মাছগুলো একদিন হয়তো ভেজে খেয়েছি। তো আজকে ভাবলাম আবার একটু ভেজে রান্না করি, কারণ পুঁটি মাছগুলো এত বড় বড় যে ভাজাই খেতে ইচ্ছে করে। এখানে ডাল রান্না করব। ইদানিং ডাল খুব ভালো লাগে খেতে, তো আপনাদের ভাইয়া ডাল তো এত বেশি পছন্দ করে না, আর আমার বরাবরই ডাল ভালো লাগে, আমার ছেলেটাও হয়েছে আমার মতন। এর জন্য অল্প পরিমাণে একটু ডাল রান্না করেছি যাতে থেকে না যায়। আর যে বাইন মাছগুলো বের করেছি ওইগুলো দিয়ে এই যে সবজি কেটে রেখেছিলাম সেই সবজি দিয়ে রান্না করা হবে। বৃষ্টির পানি দিয়ে যদি ডাল রান্না করা হয়, চা বানানো হয়, এত সুন্দর কালার আসে, তাই না আপুরা? তবে বৃষ্টির পানি আর কই পাবো, বাসায় যে নর্মাল পানি দিয়ে রান্না করা হয় সেগুলো দিয়েই রান্না করা হলো। যদি বৃষ্টির পানিটা ব্যবহার করা হতো একদম আয়নার মতন চকচকে, মানে নিজের ফেসটাই দেখা যেত ডালের মধ্যে, এত সুন্দর কালার হয়। সবসময় দেখি মা একেবারে সারা বছরের জন্য বৃষ্টির পানি ধরে রাখে, চা, ডাল, তারপরে হচ্ছে আরও কিছু রান্নায় ব্যবহার করে। তা আমি প্রতিবার বৃষ্টির সময় শুধু ভাবি যে রাখবো রাখবো, ভাবতে ভাবতে বৃষ্টিই শেষ হয়ে যায়। এখানে আমি বাইন মাছ দিয়ে কিছু সবজি রান্না করব। কিছু পেঁয়াজ, কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে রসুন আর জিরে, তারপরে হচ্ছে হলুদ, লবণ দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। আর এরপরে বাইন মাছগুলো দিয়ে আবার কিছু সময় কষিয়ে নিয়েছি। এখন সবজিগুলো দিয়ে দিব। সবজি বলতে এখানে বেগুন, সিম, একটা আলু আর হচ্ছে একটু ছিল বেগুন। ভালো করে সবজিগুলো কষিয়ে নিব। যত রান্নাই করি না কেন ডালের সঙ্গে সবজি সব থেকে বেশি ভালো লাগে। তবে আমার পছন্দ আপনাদের সঙ্গে নাও মিলতে পারে, কারণ আমি একটু মাছ, সবজি এই টাইপের খাবারগুলো পছন্দ। কষাতে কষাতেই কিন্তু সবজি থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছিল, আর সেইভাবেই আমি ঢেকে ঢেকে রান্নাগুলো করে নিচ্ছি। আর উপর দিয়ে কিছুটা ধনেপাতা দিয়ে আবার ঢেকে দিয়েছি। বেশ কয়েকদিন হয়েছে বড়ইগুলো কিনে আনা হয়েছে, খাবো খাবো করে আর খাওয়া হয় না। তবে বড়ইগুলো দেখতে এত সুন্দর হলে কি হয়েছে, একদম কষ। তো ভাবলাম এগুলো ভর্তা করব কিভাবে। টকের জন্য এখানে আমি কিছুটা তেঁতুল নিয়েছি, বড়ই আর তেঁতুল একসঙ্গে ভর্তা করব। এই ভর্তা টাইপের খাবারগুলো গরমের সময় একদম দুপুরবেলা সবথেকে বেশি ভালো লাগে সবার সঙ্গে খেতে। তো আর কি করার, একা একাই করে নিচ্ছি। এখানে তেঁতুল, তারপরে বড়ই, ধনেপাতা আর হচ্ছে কাঁচামরিচ, একটু লবণ দিয়ে ভর্তাটা করা হয়েছে। মোটামুটি ভর্তা করা শেষ। পাটায় করলেও খুব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ বড়ইটা থেতো হয়ে যেত, কিন্তু চারিদিকে ছেটে বলে আমি এই হামানদিস্তার মধ্যেই করে নিয়েছি। তবে যারা আরও বেশি নরম করতে চান তারা আর একটু বেশি সময় নিয়ে থেতো করবেন, তাহলেই হয়ে যাবে।
ভর্তা খেতে খেতে এখন মনে হলো যে আর একটা ভর্তা তো করা বাকি রয়েছে, সেটা হচ্ছে ভাতের সঙ্গে খাওয়ার জন্য ধনেপাতা ভর্তা। তো কিছু ধনেপাতা আমি বেছে নিয়েছি, আর আপনাদের ভাইয়া এত পরিমাণে ধনেপাতা <laughs> আনে যে কিছু পাতা খেতে খেতে এই যে বাকিগুলো লাল লাল হয়ে যায়। তো যেগুলো রাখার মতন রেখে আর এই যে ধনেপাতা ভর্তাটা করে নিয়েছি। একটু তেঁতুল দিয়ে আমি বরাবরের মতনই ধনেপাতার মধ্যে, কেন যেন আমার মনে হয় এতে করে ভর্তাটা একটু বেশি মুখরোচক হয়। তবে এই পর্যন্ত আমার ভর্তা যারা খেয়েছে তারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। ভর্তা রান্না শেষ, মাছও শেষ। পরবর্তীতে পুঁটি মাছগুলো ভেজে দুপুরের খাবার দাবার খেয়ে বেশ অনেকটা সময় অফ ক্যামেরায় থেকে এই যে সন্ধে কিছু নাস্তা তৈরি করব। বরাবরই আমি সন্ধেবেলা একদম কিছু রান্না করি না, তবে আজকে ইচ্ছে হচ্ছিল যে একটু ফুলকপির পাকোড়া বানাই। বাড়িতে যখন ছিলাম আব্বু ফুলকপির পাকোড়াটা কিনে নিয়ে এসেছিল, সেগুলো আমার ছেলের খুবই পছন্দ হয়েছিল। তো সেটা ভেবেই ভাবলাম বাসায় ফুলকপি আছে আর মা কিছুটা বেসন দিয়ে দিয়েছিল বাড়ি থেকে আসার সময়, তো সেগুলোই যখন সব রেডি আছে তাহলে আর কেন বানাবো না, তাই আমি আমার মতন করে বানিয়ে নিচ্ছি। 3 টেবিল চামচ বেসন নিয়েছি আর চালের গুঁড়ি নিয়েছি 3 টেবিল চামচ, এরপরে হলুদ আর শুকনা মরিচ পাউডার, তারপরে হচ্ছে গরম মশলা পাউডার, তারপরে একটু দিয়েছি রসুন আর জিরে বাটা। এবার এটাকে আমি ঘন করে একটা গোলা তৈরি করে নিব। অনেক বেশি ঘনও হবে না, আবার একেবারে পাতলা হবে না। এর মধ্যে যে আমি ফুলকপিগুলো ডুবিয়ে ভাজবো তেলের মধ্যে, এমনটা হবে যাতে ফুলকপির গা সুন্দরভাবে কভার হয়ে যায়। ফুলকপিগুলো আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে। মোটামুটি সিদ্ধ করে নিলে ভালোই লাগে, তখন আর কাঁচা অনুভব হয় না মুখের মধ্যে দিলে। তবে সবার রান্না যে আমার সঙ্গে <laughs> মিলে যাবে বা আপনাদের মনের মতন হবে এরকমটাও না। তবে আরও বেশি ভালো করার জন্য, আরও বেশি সুস্বাদু করার জন্য যদি কোনো টিপস থাকে অবশ্যই দিবেন। তো একে একে আমি ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিব। আমি এখানে কিন্তু কোনো রকমের baking powder, baking soda use করিনি, একেবারে নর্মাল ওয়েতে তৈরি করা। আর দেখুন মাশাল্লাহ কি সুন্দর কালার এসেছে। তবে শুকনা মরিচ পাউডার একটু বেশি দিয়েছি বলেই কিন্তু কালারটা এমন এসেছে। আর এই টাইপের মুখরোচক খাবারগুলো একটু ঝাল হলে তো কোনো কথাই নেই, তাই আমি শুকনা মরিচ তো দিয়েছি, পাশাপাশি কিছুটা কাঁচা ঝাল, তারপরে হচ্ছে মরিচ, তারপরে টমেটো এগুলো কেটে নিয়েছি। তো এগুলোই ছিল আমাদের বিকালের নাস্তা। কেমন লেগেছে ভিডিওটি জানাতে কিন্তু ভুলবেন না। এবছরে অনেকেই কিনে খেয়েছেন বা বাসায় বানিয়ে খেয়েছেন ফুলকপির পাকোড়া। আমাদের এই দিয়ে দুইবার খাওয়া হলো, একবার আব্বু বাড়িতে কিনে নিয়ে এসেছিল আর আজ আমি নিজেই তৈরি করে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।